আমরা মনে করি শ্বেতী রোগ যদি একবার হয় এটা তো হচ্ছে দুর্ভাগ্য বা এটা হলো আল্লাহর অভিশাপ। শ্বেতী রোগ হচ্ছে পেটের যদি ব্যাকটেরিয়ার ইমব্যালেন্স হয়, এটাকে বলা হয় মাইক্রোবায়োটা ইমব্যালেন্স বলে সায়েন্সে, তখন পুষ্টি আসা কমে যায়। সেই জন্য আপনারা প্রচুর সালাদ ভেজিটেবল খাবেন, জুস করে, রসুন বা গার্লিক যেটা কয়েকবার রসুন খাবেন, তারপরে হচ্ছে নিম পাতা, এগুলা ব্যাকটেরিয়া কমাবে। আর খেতে হবে প্রোবায়োটিক। প্রোবায়োটিক পিল আকারে পাওয়া যায়, প্রোবায়োটিক আপনার খাবার বানানো যায়। আর ফার্মের মাংস, ডিম, দুধ খাওয়াতে পারবেন না। শ্বেতী রোগ নিয়ে অনেক ভুল ধারণা আছে আমাদের মধ্যে। আমরা মনে করি শ্বেতী রোগ যদি একবার হয় এটা তো হচ্ছে দুর্ভাগ্য বা এটা হলো আল্লাহর অভিশাপ মনে করে না, অভিশাপ মনে করে, ঠিক আছে, অভিশাপ মনে করে। আমি দেখেছি লন্ডনে এক ফ্যামিলি তার মেয়ের শ্বেতী রোগ হওয়ার কারণে সে জীবনে কখনো বাংলাদেশে আসে নাই, দেখা করতে আসছে, বলে কি এটা কি ভালো হবে, আমার লজ্জায় দেশে যেতে পারি নাই। কেন? দেশে মানুষ বলবে তো এটা অভিশাপ, নিশ্চয় তোমরা এমন কোনো অপকর্ম করছো বউ জামাই মিলে, তোমাদের সন্তান হচ্ছে তোমাদের vitiligo, মানে শ্বেতি vitiligo. এই ধরনের কথা তো বলার দরকার নাই, এই ধরনের চিন্তা করবেন না। শ্বেতী রোগ সম্বন্ধে ভুল ধারণা আছে, এর কোনো ভালো হয় না, এটা একটা ভুল ধারণা। আমরা মনে করি শ্বেতী রোগ যদি হয় তাহলে তার সন্তানদের শ্বেতী রোগ হবে। ইভেন এটাও মনে করে শ্বেতী রোগ যার হয় তার স্পাউস, মানে পুরুষ হলে তার হাজবেন্ডের, মেয়ে হলে তার ওয়াইফের মধ্যে শ্বেতী রোগ চলে যাবে, এটা মনে করা হয় না, মনে করা হয়। এরপরে শ্বেতী রোগের জন্য মনে করা হয় যে এইখানে রোগ একটা মলম দিব ভালো হয়ে যাবে। এই যে কমন কিছু ভুল ধারণা আছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। শ্বেতী রোগ হচ্ছে পেটের যদি ব্যাকটেরিয়ার ইমব্যালেন্স হয়, এটাকে বলা হয় মাইক্রোবায়োটা ইমব্যালেন্স বলে সায়েন্সে, তখন পুষ্টি আসা কমে যায়। সেই জন্য আপনারা প্রচুর সালাদ ভেজিটেবল খাবেন জুস করে, কারণ শ্বেতী রোগীদের পেটের পুষ্টি অ্যাবজর্পশন খুব কম হয়। তখন আপনি যদি জুস করে খান অ্যাবজর্ব হবে। এবং মাইক্রোবায়োটা ব্যালেন্স করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যারা বয়স্ক, যারা রসুন বা গার্লিক যেটা কয়েকবার রসুন খাবেন, তারপরে হচ্ছে নিম পাতা, এগুলা ব্যাকটেরিয়া কমাবে। ছোট বাচ্চাদের নিম পাতা দিতে পারে, অসুবিধা কি, ওকে নিম পাতা দেন। নিম পাতা খেলে যখন ক্লিনজ হবে, আর খেতে হবে প্রোবায়োটিক। প্রোবায়োটিক পিল আকারে পাওয়া যায়, প্রোবায়োটিক আপনার খাবার বানানো যায়। আমি অনেকবার বলছি এগুলা। এক নম্বর হলো দই, দইটা হচ্ছে দুধ তো পিওর না, দই এনাফ না, কিন্তু কিমসি, কেম্বুচা, সাওয়ারকাউট এগুলো বানানো যায়, এগুলো আপনারা বানাবেন। আমি ইউটিউবে সবসময় বলি এগুলো আপনার ঘরে বানাবেন, এগুলো বানিয়ে খাওয়াবেন। তিতা নিম পাতা খাওয়াবেন বা পেঁপে পাতা, আর ভেজিটেবল জুস করে খাওয়াবেন। আর ফার্মের মাংস, ডিম, দুধ খাওয়াতে পারবেন না, ন্যাচারাল খাওয়াতে হবে। এই তিনটা কাজ করলেই আপনার শ্বেতি থেকে মুক্তি ইনশাআল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি রাসেল, এই যে মাস্ক ছাড়া কথা বলতেছি, আমি যেখানেই যাইতাম সামাজিকভাবে একটু নিজেকে ইয়ে মনে করতাম। স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার শ্বেতী রোগ ভালো করছে।
দেখেন সেতু হওয়ার যে আগের পিকচারটা, এটা হচ্ছে ওনার আগের ছবিটা। এখন vitiligo তো
নাহিনের vitiligo তো অনেক কমছে, অনেক কমছে। ওর একনি ছিল, তারপর blood প্রেশার ছিল, ও তো দৌড়াইতে পারতো না, ওভারওয়েট, সবকিছু হিল হয়েছে।
ঠোঁটে ছিল দেখেন একদম পিওর পিঙ্ক কালার, মানে এটা হচ্ছে হেলদিয়েস্ট কালার একটা মানুষের ঠোঁটের স্কিন, যেটা ফিরে পেয়েছে। দেখছেন vitiligo আছে এখানে, বলেন একটা মানুষ হাতের গুলো চলে গেছে, দেখা যাচ্ছে না। দেখছেন পিওর পিঙ্কিশ কালারটা আছে। মোহাম্মদ কনক আহমেদ, কতদিন লেগেছে এগুলো যেতে?
এগুলা এক মাস প্রায়।
তাহলে এক মাসে আজকে তার দেখেন যে ঠোঁটগুলো চলে গেছে, হাতের গুলো চলে গেছে।
আমার নাম নাজির আহমেদ, বগুড়া থেকে বলতেছি।
আপনার তো যেটা আমি শুনেছি যে আপনার vitiligo যেটা শ্বেতি ছিল, এখন পুরোপুরি ভালো হয়ে গিয়েছে। আপনি যদি একটু বলতেন যে আপনার যে vitiligo ভালো হয়েছে কতদিন লেগেছে আপনার?
2 থেকে 2.5 মাস এরকম। আগে তো ছিল পুরো সাদা ছিল, সাদা লাগতো দেখতে, এখন ওটা নর্মালি বাদামি কালার চলে আসছে।
তো আপনার মাশাআল্লাহ, এত সব।